ওড়নাটা দেখেন,
ওড়নাটা অনেক সুন্দর, হ্যাঁ 5 হাত ওড়নাটা, হ্যাঁ অনেক বড় সাইজের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর করে ডিজাইন করে সাজানো হয়েছে ওড়নাটা।
অনেক বড় সাইজের ওড়না দিছে এটা।
এই যে
হ্যাঁ, এটা হচ্ছে জমজমের প্রিমিয়াম, যেটা প্রিমিয়াম কোয়ালিটি।
জমজমের প্রিমিয়াম। হ্যাঁ তো ভাই জমজমের এই প্রিমিয়াম কোয়ালিটির প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, জমজমে আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির প্রাইস থাকছে, পাইকারি নিতে হলে উনি 800 টাকা করে নিতে পারবেন।
হ্যাঁ 800 টাকা করে, বিগ রেট।
জি, এটা হচ্ছে জমজমের বিগ রেট। আর এটা ওড়নাটা দেখেন,
হ্যাঁ ওড়নাটা অনেক বড় সাইজের, হ্যাঁ ওড়নাটার মধ্যে অনেক সুন্দর, মানে কাপড়টা একদম সফট, মানে চিকন সুতার মধ্যে, যারা পরলে আরাম পাবেন।
জি, পিওর সুতি কাপড় এটা।
এটা বিগ রেটের প্রাইসটা কত?
এটা বিগ রেটের প্রাইস থাকছে আমাদের মাত্র 700 টাকা।
700 টাকা।
জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আরো একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হচ্ছে পাইকারি থ্রি পিস। এখান থেকে আপনারা উন্নত মানের কালেকশন পেয়ে যাবেন, পাইকারি নিতে পারবেন। বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার থাকছে, অনেক অনেক নিত্য নতুন ডিজাইন। উত্তরবঙ্গ বাটিক হাউস, এখানে আপনারা নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, এখান থেকে আপনারা পাইকারি নিতে পারবেন। সর্বনিম্ন 6 পিস নিতে পারবেন, এর নিচে আর হবে না। যারা আমার ভিডিওতে দেখছেন, ইমোতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আছি ভালো।
জি ভাই, আমাদের Bp Parvez ব্লগের পক্ষ থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আপনাদের নিত্য নতুন যেগুলো কালেকশন রয়েছে আমার ভিডিওতে সবগুলো আপনি দেখাবেন।
জি
তো সর্বপ্রথমে শুরু করা যাক। তো ভাই সর্বপ্রথমে কোনটা দেখাচ্ছেন?
হ্যাঁ, সর্বপ্রথম আমরা দেখাচ্ছি R1 boutiques.
জি
এটা আমাদের নতুন কালেকশন আসছে।
নতুন কালেকশন, হ্যাঁ
জি, এই যে R1 boutiques এটা।
বুটিক্স কালেকশন, হ্যাঁ গলার মধ্যে কাজ রয়েছে একটু, হ্যাঁ অনেক সুন্দর, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর একটি কালেকশন, হ্যাঁ অনেক সুন্দর, হ্যাঁ।
হ্যাঁ, গলার মধ্যে এটা স্টোন বসানো আছে, অনেক সুন্দর কালেকশন একটা। জি ভাইয়া, অনেক।
তারপরে এর সাথে আপনার ওড়না, সালোয়ার,
হ্যাঁ, এটার এই যে, হ্যাঁ, এই যেটা হচ্ছে, এটা হচ্ছে সালোয়ার। হ্যাঁ, তারপরে থাকছে এটা ওড়না থাকছে,
তারপর হচ্ছে ওড়না, ওড়নাটা একটু খুলে দেখান। হ্যাঁ ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না,
ওড়নাতে আপনার টার্সেল করা থাকছে। হ্যাঁ, অনেক সুন্দর একটা ওড়না দেওয়া আছে, এটা অনেক টার্সেল করা থাকছে।
এই যে ওড়না, যে অনেক সুন্দর একটি ওড়না রয়েছে, হ্যাঁ এই যে,
জি হ্যাঁ, তারপর হাতার কাপড় আপনার এক্সট্রা আছে।
হ্যাঁ হাতার গোয়াসটা থাকছে।
হ্যাঁ,
তো ভাই এটা কয়টি কালার থাকছে এখানে?
এটার অনেকগুলো কালার আছে আমাদের কাছে, এটা নিম্নত 10টি কালার আছে।
হ্যাঁ 10টি কালার থাকছে। তো আপনাদের এখানে আসলে সর্বনিম্ন কয়টি কালার নিতে পারবেন?
জি, আমাদের এখানে পাইকারি নিতে হলে সর্বনিম্ন আপনাকে 6 পিস নিতে হবে।
6 পিস নিতে হবে।
যদি 6 পিস নেন তাহলে আমাদের এখানে পাইকারি রেটে আপনি পেয়ে যাবেন।
তো হ্যাঁ হ্যাঁ তো ভাই এটার প্রাইস কত দিচ্ছিলেন?
ভাই, এটা প্রাইস হচ্ছে 450 টাকা।
এদের 450 টাকা করে হোলসেল প্রাইস। এই যে এখানে আমি দেখাচ্ছি যে অনেকগুলা কালার রয়েছে, এই যে অনেকগুলো কালার। যেহেতু ওনার নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, আপনারা যদি মনের মতন কোনো কালার চান তারা কালার সংগ্রহ করতে পারবেন এখান থেকে। এই যে অনেক কালার রয়েছে, সর্বনিম্ন আপনারা 6 পিস নিতে পারবেন। তো ভাই তারপরে কোনটা দেখাবেন?
তারপরে আমরা কালামকারী কিছু ড্রেস দেখাবো। এই যে এখানে সবগুলো কালামকারী ড্রেস এগুলা।
হ্যাঁ কালামকারী ড্রেস,
হ্যাঁ, এগুলো হচ্ছে কালামকারী ড্রেস, এগুলো সবগুলো সুতির ভিতরে হবে আপনার।
সুতি, হ্যাঁ কালামকারী সুতির ভিতরে, হ্যাঁ অনেক সুন্দর এটাও থ্রি পিসটা, হ্যাঁ লাল কালারের ভিতরে, হ্যাঁ ভাইরাল কালেকশন।
হ্যাঁ জি হ্যাঁ, অনেক সুন্দর একটা কালেকশন এটা। এই যে এটা এখনকার ভাইরাল কালেকশন, অনেক ভাইরাল এটা।
হ্যাঁ
জি, এটা এখনকার ভাইরাল কালেকশন কালামকারী।
ভাই এটা থ্রি পিসটার নাম কি?
এটার নাম হচ্ছে কালামকারী বলে, অনেকে কালামকারী বলে, গঙ্গা বলে, এটা অনেক নাম আছে।
কালামকারী। এগুলো এখানে সবগুলোই কালামকারী না?
জি, এগুলো সবগুলো কালামকারী।
আচ্ছা ঠিক আছে। তারপর হচ্ছে সালোয়ার, তারপর হচ্ছে ওড়নাটা,
আর এটা সালোয়ার থাকছে। হ্যাঁ, আর এটা ওড়নাটা দেখেন, অনেক সুন্দর একটা ওড়না দিছে এটার।
এই যে এটা ওড়নাটা অনেক লম্বা সাইজের, হ্যাঁ বড় সাইজের ওড়না, নামাজি ওড়না।
এই যে ওড়নাটা দেখেন, জি নামাজি ওড়না। হ্যাঁ, অনেক সুন্দর একটা ওড়না দিচ্ছে।
হ্যাঁ, তারপরে এই কালামকারীর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভিডিওতে এখানে অনেক অনেক অসংখ্য ডিজাইন এবং কালার রয়েছে, যাকে বলা হয় কালামকারী। এই আপনার দোকানে আসলে উত্তরবঙ্গ হোলসেল প্রাইজে আপনারা এখান থেকে নিতে পারবেন। এই যে সর্বনিম্ন খুচরা প্রাইজে পাইকারি নিতে পারবেন, সর্বনিম্ন 6 পিস নিতে পারবেন। এই যে যেহেতু উত্তরবঙ্গ নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, তো আপনারা যার যত পিস প্রয়োজন তো এখান থেকে নিতে পারবেন। তো ভাই পরে কোনটা দেখাইবেন?
পরে আমরা এবার জমজমের কিছু কালেকশন দেখাবো। আমাদের কাছে জমজমের দুইটা কালেকশন আছে।
জমজম, হ্যাঁ
এটা হচ্ছে এ গ্রেডে, যেটা প্রিমিয়াম কালেকশন।
কালেকশন, হ্যাঁ
হ্যাঁ, এটা জমজমে এ গ্রেডে প্রিমিয়াম। আমাদের কাছে বি গ্রেডেরটাও আছে। বি গ্রেডেরটা আপনার এই যে এখানে আছে বি গ্রেড, এটা হচ্ছে বি গ্রেডের।
বি গ্রেড, হ্যাঁ এই যে এখানে বি গ্রেডটা রয়েছে।
আমি আপনাকে একটা এ গ্রেডের প্রিমিয়ামটা একটা খুলে দেখাই।
হ্যাঁ সুন্দর একটি কালেকশন রয়েছে আরো। হ্যাঁ
হ্যাঁ, সুন্দর একটি কালেকশন ওটা দিয়েছে। এটা কালার কন্ট্রাস্টটা জাস্ট দেখেন, অনেক সুন্দর।
হ্যাঁ কালারটা অনেক সুন্দর। হ্যাঁ সোজা করে ধরুন একটু। হ্যাঁ এই যে কালারটা অনেক জোস, মানে যে কোনো পরলেই আপুদেরকে, মানে যারা আপুরা যারা পরবেন তাদেরকে অনেক সুন্দর দেখাবে।
অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্ট দিয়েছে।
এটার মধ্যে ভাই কয়টি কালার থাকছে?
আর এটার আমাদের কাছে এটা 20টা ডিজাইনের 20টা কালার থাকছে।
হ্যাঁ 20টা ডিজাইনের 20টা কালার থাকছে।
জি, এটা সালোয়ার থাকবে এটা।
হ্যাঁ সালোয়ার, তারপরে যে ওড়না,
হ্যাঁ, আর ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর করছে। এই যেটা ওড়নাটা দেখেন,
এই যে ওড়নাটা অনেক সুন্দর। হ্যাঁ 5 হাত ওড়নাটা, হ্যাঁ অনেক বড় সাইজের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর করে ডিজাইন করে সাজানো হয়েছে ওড়নাটা।
অনেক বড় সাইজের ওড়না দিয়েছে এটা।
এই যে
হ্যাঁ, এটা হচ্ছে জমজমের প্রিমিয়াম, যেটা প্রিমিয়াম কোয়ালিটি।
জমজমের প্রিমিয়াম। হ্যাঁ তো ভাই জমজমের এই প্রিমিয়াম কোয়ালিটির প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, জমজমে আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির প্রাইস থাকছে, পাইকারি নিতে হলে উনি 800 টাকা করে নিতে পারবেন।
হ্যাঁ 800 টাকা করে, 800 টাকা করে হোলসেল প্রাইস।
জি,
আপনারা এইখান থেকে নিলে সর্বনিম্ন 6 পিস নিতে পারবেন। যারা চাচ্ছেন ব্যবসা প্রতিষ্ঠানের জন্য এখান থেকে নিতে পারবেন, শুধু মাত্র 6 পিস নিতে পারবেন পাইকারি, খুচরা এখানে কোনো বিক্রি করা হয় না।
আমাদের কাছে জমজমের আবার যে বি গ্রেডেরটা আছে, এই যে এখানে আপনি বি গ্রেডেরটা পেয়ে যাবেন।
বি গ্রেড, এই যে
এটা অনেক সুন্দর কালেকশন, একটা খুলে দেখায় আপনাকে।
হ্যাঁ এটা হলো জমজমের বি গ্রেড,
জি, এটা জমজমের বি গ্রেড।
এটা জমজমের বি গ্রেড। হ্যাঁ এটা কালারটা অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর
হ্যাঁ, এটা হচ্ছে জমজমের বি গ্রেড।
বি গ্রেড।
আর এটা ওড়নাটা দেখেন,
হ্যাঁ ওনাটা অনেক বড় সাইজের। হ্যাঁ ওনাটার মধ্যে অনেক সুন্দর, মানে কাপড়টা একদম সফট, মানে চিকন সুতার মধ্যে, যারা পরলে আরাম পাবেন।
জি পিওর সুতি কাপড় এটা।
এটা বি গ্রেডের প্রাইসটা কত?
এটা বি গ্রেডের প্রাইস থাকছে আমাদের মাত্র 700 টাকা।
700 টাকা।
জি,
এই যে বি গ্রেডের প্রাইস থাকছে 700 টাকা করে। এই যে এই যে আরেকটা থ্রি পিস হচ্ছে সাদাবাহার। আর ভিডিওতে সবগুলো তো দেখানো পসিবল না, আপনারা দোকানে আইসা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এখান থেকে কাপড়গুলো সংগ্রহ করতে পারবেন। এই যে অনেক ধরনের কাপড় রয়েছে আপনার, এই যে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার। যারা চাচ্ছেন মনের মতন কালার করে অর্ডার করতে পারবেন, তারাও এখান থেকে নিতে পারবেন। নিজস্ব ফ্যাক্টরি থেকে মালগুলো তৈরি করা। এই যে অনেক অনেক অসংখ্য ডিজাইন রয়েছে। এই যে আমি ভিডিওতে দেখাচ্ছি, আপনারা এখানে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনারা আসতে পারবেন দোকান এবং কালেকশন গুলো সংগ্রহ করতে পারবেন। লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত আপনার এই কালেকশন গুলো সংগ্রহ করতে পারবেন। আর এখানে কোনো খুচরা বিক্রি হয় না, সর্বনিম্ন 6 পিস আপনারা নিতে পারবেন। 6টি থেকে 6টি কালারও সংগ্রহ করতে পারবেন ওই পাশে। আর বাটিকের মধ্যে যারা চাচ্ছেন একটু উন্নত মানের ভালো কাপড় চান, 800 বা 900-র ভিতরে এই কালেকশন গুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। একটু বাটিকের মধ্যে ভালো, যারা চাচ্ছেন যে বাটিকের মধ্যে কাপড় ভালো না, এই যে একটু ভালো, দামটা একটু বেশি, 800 থেকে 900 টাকা করে ভালো প্রাইসে এখান থেকে আপনারা নিতে পারবেন। সর্বনিম্ন 6 পিস নিতে পারবেন। এই যে তারপর রয়েছে এই যে এখানে রয়েছে বাটিক। এই যে অনেক অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার রয়েছে। এগুলা এই যে অনেকগুলো 900 টাকা করে।
এগুলো 900 টাকা বাটিক।
হ্যাঁ, এটা অনেক অসংখ্য কালার রয়েছে। মানে একটু ভালো ধরনের যারা বাটিক চাচ্ছেন তারা এখান থেকে নিয়ে পড়তে পারবেন। এই যে অনেক বিভিন্ন ধরনের কালার। এই বাইরে উত্তরবঙ্গ বাটিক হাউসের মধ্যে আপনার দুইটা দোকান রয়েছে, তাদের নিজস্ব দোকান।
বাটিক হাউস
আমার ভিডিওটি দেখে আপনার দোকানে যদি আসে আমার ভিউয়ার্সরা, তো কিভাবে দোকানে আসতে হবে ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে নারায়নগঞ্জ বান্টি বাজার, মুজিবুল্লাহ শপিং কমপ্লেক্স।
ঠিকানা হচ্ছে রূপগঞ্জ আড়াইহাজার বান্টি বাজার, সিলেট হাই রোড যাইতে মহাসড়কের পাশে দোকানটা, উত্তরবঙ্গ বাটিক হাউস। আর স্ক্রিনে নাম নাম্বার দেওয়া থাকবে, আপনারা আইসা যোগাযোগ করে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো Bp Parvez ব্লগের পক্ষ থেকে সবাই আমন্ত্রণ এবং শুভেচ্ছা, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অবশ্য মনোযোগ সহকারে দেখবেন। আমি যেন আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।